আসসালামু আলাইকুম রহমতুল্লাহি কয়েকটা বিষয় আমরা সংক্ষেপে আলোচনা করব একটা হলো এই মতবাদ কবে আবিষ্কার হয় কারা আবিষ্কার করে কেমনে আবিষ্কার হয় প্রথম এটা সূচনা জানা দরকার প্রথম কথা নবী সাল্লাহামের পরে তিন শত বছর পর্যন্ত জমিনে এটার কোনো অস্তিত্ব ছিল না নবী সরশান খাইরুল করুণে কারিণী সোম্মাল্লাদী না ইয়ালুন আহম সোম্মাল্লাদীন ইয়ালুন আহম এ আম পর্যন্ত সবচাইতে উত্তম যুগ হল আমার সাহাবেদের যুগ তারপরে তাবিন্দ্রের যুগ তারপরে তাবে তাবিন্দ্রের যুগ এই তিন যুগে এটার কোনো অস্তিত্ব ছিল এই তিন যুগের পরে সর্বপ্রথম শিয়া সম্প্রদায় এই পদ্ধতিটার আবিষ্কার করে কারা আবিষ্কার করে শিয়া শিয়াদের হাত ধরে ইসলামে অসংখ্য শিরিক ঢুকছে বেদার ঢুকছে জাল হাদিস ঢুকছে তার মধ্যে অন্যতম একটা হলো এই যে একজন ব্যক্তি সাহাবাইকরাম কখনো নবী সাল্লাহ ইসলামের অফাতের করে সাহাবাইকরাম এক ব্যক্তি থেকে এলেম নেন নাই একজনের কাছ থেকে হাদিস নিতেন একজনের কাছ থেকে তাপসির বুঝতেন একজনের কাছ থেকে ফেক বুঝতেন একজনের কাছ থেকে আরবি ভাষা শিখতেন এক একজনের কাছে এক এক সাবজেক্ট শিখতেন এক ওস্তাদের কাছে সব শিখেন নাই ঠিক তাবেই নে কারাম তাবে তাবে নে দেখবেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ওনারা এক কোন ওস্তাদের থেকে সব এলেম নেন নাই এক এক ওস্তাদের কাছ থেকে এক এক এলেম নিছেন কারো কাছ থেকে হাদিস নিছেন কারো কাছ থেকে তাপসিল নিছেন কারো কাছ থেকে উসুলে ফেক এক এক ওস্তাদের কাছ থেকে বিভিন্ন জায়গা থেকে এলেম শিখছেন এটাই হলো ইসলামের নীতিমালা কিন্তু শিয়ারা এসে বললো যে না এত শাইক দলিলে সে গোমরা হয়ে যেতে পারে এবার আসে এক শাইক ধরতে হবে এক ফির এক শাইক এক মন এক দেয়ান মানে তার অলপ মিলাইতে হবে ফির সাহেবের সাথে তার আমল মিলাইতে হবে ফির সাহেবের সাথে অর্থাৎ সে ফিরের কাছে হয়ে যাবে ভাই আপনা খালি সে হয়ে যাবে কাল গা কোন বাইনে ইয়াদাই শাইখেকা কাল মাইয়েতে বাইনাইয়া দাইল খা আছেল মাইয়েতকে গোসল তোলানোর সময় মাইয়েত যেমন গোসলকারীর সামনে মুড়ি ঠিক হবে তার ফিরের সামনে মানে মাইয়াতের গোসল দেওয়া এদিকে নড়ালে এদিকে নড়ে এদিকে ডুলাইলে এদিকে ডুলে কাজ করলে কাজ সোজা করলে সোজা হয় মাইয়েতে কিছু করতে পারে না তো ওই হবে এরকম মাইয়েত ফির যেমন নড়ায় চড়া করবে সে ফিরের মতো নড়বে তার টুপিটা হতে হবে ফিরের মতো পীরের টুপি যদি পাঁচ কাটা তারও হতে হবে কয় কাটা সে ছয় কাটা वाला হওয়া যাবে না পীরের যদি চার কাটা তারও হইতে হবে না সে পীরের ফয়েজ বরকত কিছু হবে না মাহরুম হয়ে যাবে পীরের টুপির মতো তার টুপি ফিরের দাড়ির মতো তার দাড়ি পীরের জুব্বার মতো পাঞ্জাবির মতো তার পাঞ্জাবি পীরের পাঞ্জাবি যেই ডিজাইনে থাকবে এখান থেকে যদি আপনার নাল শরীফ থাকে পীরের পাঞ্জাবির মধ্যে নাল শরীফ দেখছেন পীরের পীরের পাঞ্জাবির মধ্যে নাল শরীফ দেখেন নাই দেখবেন এখানে একটা গোল করি জুতার মতো ছবি দেওয়া থাকে পাঞ্জাবের মধ্যে এটা হলো নবী সালামের জুতা জুতা মোবারক এটা নাল শরীফ তারা জুতা গলায় নিয়ে হাতে নবী সালামের জুতা গলায় নিয়ে এই জন্য কামরা নবীর গোলাম এখানে নাল শরীফ থাকে আবার দেখুন পাগড়ির এখানে নবী একটা জুতার ক্লিপ লাগানো থাকে এটাও হলো নাল শরীফ পাগড়ির মধ্যে নাল শরীফ এখানে নাল শরীফ অর্থাৎ ফিরের টুপির মতো টুপি ফিরের পাঞ্জাবির মতো পাঞ্জাবি ফিরের জুতার মতো জুতা ফিরের সব যেরকম উভু ফিরকে একটা খাস করা ফিরের থেকে নেওয়া মানে ফিরের সামনে মরিদ হবে মতো এই সিস্টেমটা সর্বপ্রথম শিয়া সম্প্রদায় তিনশো হিজড়ির পরে এসে চালু করে তো প্রথম দিকে চালু করার সময় তেমন কোনো তরিকা ছিল না এমনে তারা একজনের মধ্যে সীমাবদ্ধ করে এজন্য দেখবেন আমি তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের যত ফির আছে সব ফিরের দরবারে গেছি তাদের সাজারা আমার কাছে আছে সাজারা বুঝেন গাছ মানে এই থেকে নবী পর্যন্ত একটা গাছ আছে মানে তার কে তার ফিরকে তার ফিরকে এইভাবে সিলচিলা ফিরের সিলছিলা আছে ওই সিলছিলার ঘোড়ার দিকে গেলে খেয়াল করবেন যত ফির আছে সব ফিরের সিলসিলার ঘোড়ার দিকে যাবেন গেলে দেখবেন সেখানে শিয়াদের ইমাম যারা শিয়াদের যে বারো জন ইমাম আছে ওই বারো ইমামের সাথে যাই মিলছে দেখবেন এই বিষয়টা গভীরভাবে লক্ষ্য করবেন আপনাদের প্রতি অনুরোধ করবো যেখানে যাবেন সাজারাটা দেখবেন ইমাম বারোজন কাজিম তারপরে আরো যে সমস্ত ইমামেরা আছে এই সবগুলার ঘোড়া গিয়ে কিন্তু ওই শিয়াদের বারো ইমামের সাথে মিশছে আর মিশতে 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 সর্বশেষ গোড়া হলো আলীর আদি আল্লাহরা আলীর উপরে নাই কোন দরবারে কোন ফিরের কাছে আলীর উপরে আর পাইবেন না আলী থেকে সরাসরি রাসুল্লাহ সাল্লাম তো মাসকানের যে তিনজন এরা কই গেল আবু বকর কই গেল ওমর কই গেল ওসমান কই গেল আলী কেমন সরাসরি রাসুল পর্যন্ত পৌঁছে গেছে এই জন্য তারা দেখবেন আলী রে মাওলা আলী বলে আলী রে কি বলে মাওলা আবু বকর মাওলা ওমর মাওলা ওসমান বলে না আলী রে বলে কি মাওলা আলী নাওজ তারপরে দেখবেন আলী রাজি আল্লাহরানুর প্রতি তাদের যে অন্ধভক্তি অন্য সাহাবিদের প্রতি তাদের এই অন্ধবক্তি নাই এই জন্য সবাই বলে রাদি আল্লাহ আবু বকর রাজি আল্লাহন অমর রাজি আল্লাহন আলী হল কার্রামুয়া তা আলীর সানে আরেকটা কেন যদি সবাই রাজি আল্লাহন হয় আলিও রাজি রান আর যদি আলী কার্রাম আবু বকর ও কার্রামাল্লাহ যাহো ওসমান ও যাও অমর ও কার্রাম আল্লাহ যাও এই জন্য ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ বলছেন বেদাতের আলামত আলামতে আহালিল বেদা বেদাতের আলামত তারা কখনো সকল সাহাবিকে মেনে নেয় না কিছুকে মানে কিছুকে মানে এটা বেদাতের বড় আলামত সকল ইমামকে তারা মানে একজনকে মানে দুইজনকে মানে না ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ উদাহরণ দিছেন যেমন চার খলিফার প্রতি ইমান আনা ফরজ কিন্তু শিয়া ইসলামের প্রথম যারা ভেদাতি শিয়া এবং খারেজি ইমামের মধ্যে একজনকে মানে তিনজনকে তিনজন চার খলিফার মধ্যে আলির মানে বাকি তিনজনকে খারেজিরা আবু বকর ওমর দুইজনকে মানে আর দুইজনকে মানানা এইভাবে যুগে যুগে তাহলে যদি সাইর মাজহবের চারজন ইমাম হয় আহব সুলনার বৈশিষ্ট্য সাইর ইমামকে মানে আহলুল বেদার বশিষ্ট হলো একজনকে মানি তিনজনকে মানি না কি আহলুল সুমনা বল জামার বৈশিষ্ট্যই হল সকল খলাফায় রাশে তিন কে মেনে না তা আমি যে কথাটা বলতেছিলাম সবগুলোর সাঁতার গোড়া কোথায় ওই বারো ইমাম এবং সর্বশেষ গোড়া আনিরা দে আলোচনা তা সহজেই বোঝা যায় যে এটার উৎপত্তি এটার গোড়া শিয়া সম্প্রদায় থেকে রাউ থেকে তাসাইগু এটার মূল গড়া তাসাইগু শিয়া সম্প্রদায় থেকে আচ্ছা সর্বপ্রথম আমরা যার লেখনি পাই তিনি হলেন আব্দুল করিম কোসাইরি আব্দুল করিম কোসাইরি তিনশো সাতাশি হিজরিতে তার মধ্যে সে লিখছে আব্বালু মাজিব আলা আলা মুরিদি তরিক শফি আইয়া তাখেজা শাহ আল্লাহু লিয়াদুল্লাহু আলা তরিক একজন মুরিদ মুরিদ মানে কি বলেন তো দেখি মুরিদ মানে কি যে যিনি এরাদা করে এরাদা এরাদা থেকে মুরিদ থেকে মরিদ এরাধা করা মানে কি ইচ্ছা করা বান্দার যত ইচ্ছা আছে সব ইচ্ছা হবে আল্লাহ মুখী এই জন্য পুরান মানে বান্দা মুরিদ হবে আল্লাহ মানে বান্দার এরাদা বান্দার নিয়ত বান্দার ইচ্ছা আল্লাহ মুখী হবে এই জন্য নবী সরসম বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত বান্দার সমস্ত আমল নির্ভর করে নিয়াতের উপরে নিয়াতটা যদি আল্লাহ হয় এখলাস থাকে ওই আমল কবুল হবে নিয়াত যদি আল্লাহমুখী না হয় এরাদা যদি আল্লাহমুখী না হয় অন্যমুখী হয় তার কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না তাহলে বান্দা একমাত্র মুরিদ হবে আল্লাহ রব্বুল্লা আলমিনের কাছে মানে বান্দার এরাদা থাকবে আল্লাহ কিন্তু বান্দা আরেক বান্দার কখনো মুরিদ হইতে পারে না কিন্তু শিয়ারা সর্বপ্রথম এই শব্দটা আবিষ্কার করে এবং তারা বান্দাকে বান্দার গোলাম বানাই দিতেছে বান্দাকে বান্দার মরিদ বানাইতেছে আচ্ছা এই বইয়ের মধ্যে লিখতেছে যে কেউ যদি তরিকার উপরে চলতে চায় তো আইনাত্তা খেজা শাহ খান তার একজন সাইখ লাগবে ফিল লাগবে আলা তরিক যে তাকে ওই তরিকা দেখাই দিবে তে এই তরিকা কোন তরিকা তরিকা তো কে পর্যন্ত একটাই সেটা হলো তরিকায়ে মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ ইউআসাল্লাম তে এই তরিকা একজনে দেখাবে কেন মহাম্মদ রাসুল্লাহ সল্হে সালের তরিকা তো ধরুন বাংলাদেশের যত মহাদেশ আছেন যত আলেম আছেন সবাই তো দেখাবেন এই সবাইয়ের কাছে তো আসুশালত তরিকা দেখাই দেওয়া একজনে দেখাবে কেন আমাকে তো যে যেকোনো দিনদার বালু আলমের কাছে গেলেই তাদের সহবতে গেলেই তারা আমাকে নবী সালামের তরিকা দেখাই দিবে এখানে যেই তরিকা এটা নবী সালামের তরিকা না এটা ওই একশত ছাব্বিশ তরিকা যে তরিকা হলো সৃষ্টিয়া কাদেরিয়া, নকশবন্দিয়া মজাদিয়া সোহরা দিয়া সাবেরিয়া আরো যা যা এরকম আছে এইসব তরিকা রাসুল্লাহ সাল্লামের তরিকা জমিনে বিদ্যমান থাকার পরে আবার নতুন নতুন বিভিন্ন তরিকা মুসলিমের প্রয়োজনটা কি আর আল্লাহ রব্বুল আলমী নির্ধারণ করে দিয়েছেন কেয়ামত পর্যন্ত আল্লাহকে পাওয়ার আমল কবুল হওয়ার একমাত্র মাধ্যম নবী সাল্লা সাল্লামের তরিকার এত্তেবা সাহাবাইকরাম যেমনে নবী সাল্লাহ তরিকা তরিকার এত্তেবা করে আল্লাহকে পাইছেন জান্নাত পাইছেন ঠিক এই পদ্ধতিই কেয়ামত পর্যন্ত একমাত্র তরীকা এর বাহিরে কোন তরীকার অনুসরণ করলে আল্লাহ পাক বলেছেন জাহান্নাম সূরা আননসা 115 নম্বর আয়াত ওয়ামায়ুশাকি আর রাসূল মিন বাদে মা লাহুল হুদা ওয়ইয়াতাবি গাইরা সাবিলিল মুমিনিন ওয়ায়াত তাবাই' দাইরা সাবিলিল মুমিনিন যারা মুমিনদের তরিকা এখানে মুমিন মানে সাহাবায়ে کرام সাহাবায়ে کرامের তরিকা বাদ দিয়ে অন্য তরিকায় আল্লাহকে পাইতে চায় অন্য তরিকায় ইবাদত বندگی করে নুআল্লিহি মা তাওয়াল্লা ওয়া মুসলিহি জাহান্নাম তার পরিণতি হবে জাহান্নাম এজন্য যে কোনো ইবাদত যে কোনো আকীদা যে কোনো আমল করতে হবে সাহাবাইকরাম কেরাম যেমনে নবী সরাম থেকে শিখছেন যেমনে করেছেন তাহলে সাহাবাইকরাম কি জিকির করে নাই করছে জিকির মনে হয় জিকিরটা করে নাই কইসে বাংলাদেশের পিস সাহেবেরা করব এটা পরে শিখাই দিব আল্লাহ রসুল সময় পান নাই যুদ্ধ বিগ্রহ জেহাদে বেশি ব্যস্ত থাকতে থাকতে জিকির শিখাইতে পারেন নাই মনে হয় শিখেছিলেন আল্লাহ আকবর এমন কোন আমল ইবাদত নাই যেটা নবী সাল্লাম মোহাম্মদকে শিখিয়ে দিয়ে হাতে কলমে সরাসরি প্র্যাকটিক্যাল শিখাই দেন নাই এইরকম কোন ইবাদত আমল কে আমার পর্যন্ত উন্মতের জন্য নাই সব শিখাইছে তারপরে আল্লাহ বলছেন আলিয়া আকমাল তো লাখুন দিন একবারে তোমাদের দিনকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম তাহলে সব শিখেছেন জিকির শিখান নাই দেন আচ্ছা সাহাবাই কেরাম জিকির করতেন না আচ্ছা কোনদিন শুনছেন সাহাবাই কেরাম জিকির করতে করতে কাপড় সাপড় খুলি ফেলছে পাগল হয়ে গেছে এরকম শোনা গেছে সাহাবাইকরাম জিকির করতে করতে হঠাৎ করে দৌড় দিছে মসজিদ থেকে হঠাৎ করে লাভ মারি আরেকজনের গায়ের উপরে উঠে গেছে অথবা নবীশ্বর আমার কান্দে উঠে গেছে আচ্ছা মসজিদ নবমীর ভিতরে কিন্তু খেজুর গাছও ছিল আচ্ছা সাহাবাই কেন জিকির করতে করতে খেজুর গাছ দরি দড়ি উপরে উঠে গেছে এরকম যে একজন সাহাবি জিকির চলতেছিল খেজুর গাছের উপরে বসা ছিল এরকম কোন হাদিস শুনছেন তাহলে বোঝা যায় সাহাবাই কেন জিকির করেছেন কিন্তু এই পদ্ধতির জিকির

আল্লাহ রসুল সরজম সাহাবাইকার এভাবে অশ্লীল অঙ্গভঙ্গি করে করে কোনো দিনও নেচে নেচে গান গেয়ে গেয়ে জিকির করেন নাই এগুলো সুফিবাদের ভ্রান্ত বানানো জিকির এগুলা যত করবে তত কাদ্দল্লা দলা আমরা হেদায়েত থেকে তত দূরে যাবে যতক্ষণ না আল্লাহ রসুল সরসালামের তরিকা সাহাবাইক রামের তরিকা জিকির না হবে আল্লাহ রব্বুল আলামিন সেই জিকির কবুল করবেন না তাহলে রাসুল সালামের তরিকায় জিকির আছে রাসুল সালামের তরিকায় আছে সব ইবাদত আছে কিন্তু এই যে একশো তরিকা বানানোর দরকার দেখা দিল কেন তারা নতুন নতুন ইবাদত নতুন নতুন আমল নতুন নতুন কৌশল বানাইছে এই বানানোর কারণেই দেখবেন এক তরিকায় জিকির আছে লা ইলাহ ইল্লাল্লাহ আরেক তরিকা বাঙ্গি বাঙ্গি জিকির করছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আরেক তরিকা বানাইছে হু হু আরেক তরিকায় বানাইছে আরো বিভিন্ন ধরনের এমন এমন শব্দ আপনার উচ্চারণ করে আল্লাহর নামকে পর্যন্ত বিকৃতি করে ফেলে তাহলে এই তরিকাগুলোর কারণে মানুষ আল্লাহর জিকিরের বিকৃতি অসংখ্য ইমাদতের বিকৃতি ঘটাইছে এই তরিকাগুলো আচ্ছা ওই আব্দুল করিম কোসাইরি বলতেছে যে সুম্মাইয়াজিব আল্লাহ মরিদে আইন বিশায়ন ফাইল্লা মিয়াকুল্লাহু ওস্তাদম ফাইমা মহায়তাম যে এই কথা শুনছেন না আপনারা যার কোনো পীর নাই তার ফির শয়তান এই কথা সর্বপ্রথম বলে গেছে আব্দুল করিম কোসাইরি সেই তিনশো সাতাশি হিজরিতে বলছে যে যার কোন এই তরিকতের ওস্তাদ থাকবে না তার ওস্তাদ হয়ে যাবে কে শয়তান নাউজুবিল্লাহ কোসাইরি আরো বলছে যে আলেম তিন ধরনের এক ধরনের আলেম ওলামা ও নকল ওয়ালা আসর মানে এরা খালি কোরআন হাদিস পড়ে হাদিসের কথা বলে এরা এক ধরনের মানুষকে আলেম বলছে এরা সত্যিকারের আলেম না এরা জাহেরি আলেম আরেক ধরনের আলেম হলো আরবাবল আকল ফিকির এরা হলো খুব জ্ঞান বিজ্ঞান গবেষণা করে তারপরে ফিলোসফি চর্চা করে যুক্তিবিদ্যার চর্চা করে বিভিন্ন কিছু করে এরও এক ধরনের আলেম এরও আলেম না সত্যিকারের আলেম কোষাহীৰী বলছে ওলা মা মতা সব যারা এই ফুরমুৰিদির কাজ করে এরাই হলো সত্যিকারের আলেম এরা যেমন জাহেরি তেমন এরা বাতেনি এনি নাহজুল্লাহ আর যারা কোরানহাদী চর্চা করে এলেম চর্চা করে এরা এরা খালি জাহিরী এদের ভিতরে বাতেনি এনি নেই এই বাতেনি নামে আপনার ইমাম ইবনুল জাউজি রাহে মাহল্লাহ পাঁচশত সাতানব্বই তিনি মৃত্যুবরণ করছেন তিনি একটি জগৎ বিখ্যাত কিতাব লিখছেন তালবিসু ইবলিস তালবিসু ইবলিস ইবলিস কিভাবে মানুষকে খেলার সাথী বানায় কিভাবে দোস্ত বানায় কিভাবে তাকে নিয়ে বিনোদন করে ওখানে উনি অনেক বিনোদনের চিত্র সেই পাঁচশো সাতানব্বই হিজড়িতে লিখে গেছেন ইমাম ইবদুল জাউজি রহমাউল্লাহ সেখানে লিখছেন যে কোনো ব্যক্তি যখন এই বন্ডামি এসব চর্চা শুরু করবে কিছুদিন সবক পালন করা শুরু করছে শুরু করার পরে হঠাৎ এবার শেষ বিভিন্ন স্বপ্ন দেখা শুরু করবে সে মনে করতেছে যে সে আল্লাহর অলি হইতেছে শয়তান তাকে বিভিন্ন রঙের স্বপ্ন দেখায় শয়তান তাকে নবী সাল্লাহাম কেন্দ্রিক বিভ্রান্তিতে ফেলে শয়তান সে কোন জায়গা দিয়ে হাঁটতেছে কবরের ভিতরে শয়তান ঢুকি বসে থাকে কবরস্থানের পাশে দিয়ে যাইতেছে কবর থেকে বলতেছে আসসালাম আলাইকুম ফির হুজুর কেমন আছেন কোনো মানুষ নাই নাই কিছু কথা থেকে থেকে তো দেখো আমার বেলায়লি কত দূর পৌঁছে গেছে আমি তো অনেক উপরে উঠে গেছি মরা মানুষও আমার সাথে সালাম দেয় কথা কর আচ্ছা আরেকদিন আবার এক রাস্তা দিয়ে যাইতেছে আশেপাশে কোনো লোক নাই শয়তান বলতেছে আসসালাম আলাইকুম ভাই আপনাকে আমি এই জমানার কুতুব বানাই দিলাম দেখো কিরে কোন দিকে কোন মানুষ নাই কিছু না গায়ে আওয়াজ আসছে আল্লাহর পক্ষ থেকে গায়ে আওয়াজ আসছে আমার এই জমানার কুতুব বানাই দেওয়া হয়েছে মুজাদ্দিদ বানাই দেওয়া হয়েছে এইভাবে শয়তান এদেরকে খেলার সাথী বানায় তার এ তাদেরকে নিয়ে বিনোদন করে শয়তান খেলাধুলা করে এই তালবিসের মধ্যে আরো অসংখ্য ঘটনা এরকম বর্ণনা করা হয়েছে